প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব এক বছরের নিচের বাচ্চা অর্থাৎ ছয় মাস থেকে বারো মাসের বাচ্চাদের চিনি, মধু এবং লবণ খাওয়া নিষেধ। এর পেছনে আসলে বৈজ্ঞানিক এবং চিকিৎসাগত কী কারণ আছে? প্রিয় দর্শক, প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে চিনি কেন নিষেধ। এর উল্লেখযোগ্য কারণ হচ্ছে চিনি দিলে শিশুর দাঁত গজানোর আগেই যখন চিনি দেওয়া হবে তখন দাঁতের কিন্তু ক্ষয় হতে পারে। শিশু মিষ্টি খাবারে অভ্যস্ত হলে পরবর্তীতে দেখা যাচ্ছে অতিরিক্ত মিষ্টি খাওয়ার অভ্যাস তৈরি হয়, যা ভবিষ্যতে স্থূলতা, ডায়াবেটিস এবং তার হৃদরোগের ঝুঁকি বাড়ায়। আরেকটা বিষয় হচ্ছে চিনি শিশুর খাবারের প্রতি আগ্রহ নষ্ট করে, ফলে পুষ্টিকর খাবার শিশু কম খায়। প্রিয় দর্শক, এখন আমরা জানবো মধু কেন নিষেধ। এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। প্রিয় দর্শক, বাচ্চাদের অন্ত্রে দেখা যাচ্ছে যে নর্মাল ফ্লোরা থাকে, সেই নর্মাল ফ্লোরা দিয়ে মধু থেকে যে ক্লোস্ট্রিডিয়াম বোটুলিনাম নামক ব্যাকটেরিয়াল স্পোর তৈরি হয়, এটা কিন্তু মারা যায় না। এর ফলে কি হয়, ওই ব্যাকটেরিয়া থেকে বোটুলিনাম টক্সিন হয়, যা ইনফ্যান্ট বোটুলিজম নামের মারাত্মক অসুস্থতা সৃষ্টি করে। এতে শিশুর মাংসপেশি দুর্বল হয়, শ্বাস নিতে কষ্ট হয়, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং ইউনিসেফ দুজনেই সম্মত প্রকাশ করেছে যে এক বছরের নিচে কোনো শিশুকে কখনো মধু খাওয়ানো যাবে না। প্রিয় দর্শক, এখন আসি সর্বশেষ যে বিষয়টা, সেটা হচ্ছে লবণ কেন নিষেধ। এর উল্লেখযোগ্য কারণ হচ্ছে নবজাতকের কিডনি সম্পূর্ণভাবে বিকশিত হয় না। লবণের সোডিয়াম তাদের কিডনিতে কি একটু প্রেশার ফেলে, এজন্য অতিরিক্ত সোডিয়াম গ্রহণে ডিহাইড্রেশন বাড়তে পারে এবং কিডনি ক্ষতি হতে পারে। এজন্য WHO অনুযায়ী এক বছরের নিচের শিশুর জন্য লবণের কোনো প্রয়োজন নেই, বুকের দুধ বা ফর্মুলাতেই যথেষ্ট সোডিয়াম থাকে। প্রিয় দর্শক, এতদিন তো জানতেন যে এগুলো নিষেধ, আজকে সেটা ডিটেলস জানলেন। আশা করি ভিডিও থেকে উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।